দু হাজার চব্বিশ সালে দুর্দান্ত অফার বন্ধুরা, প্যান কার্ডের আইডি নিয়ে আপনি প্রচুর টাকা ইনকাম করতে পারবেন। আর সবথেকে বড় যেটা আপডেট সেটা বন্ধুরা আপনাদের বলে দিই আমি, এই আপনারা প্রথমে চলে আসবেন pan dot Udyam Seva dot com. এখানে আপনাকে রিটেলার, ডিস্ট্রিবিউটার, প্যান কার্ডের আইডি দেওয়া হচ্ছে। আর তার সঙ্গে একটা দুর্দান্ত অফার দেওয়া হচ্ছে, যেটা আপনি পাঁচশো টাকা অ্যাড করলে পাঁচশো পঞ্চাশ টাকা পাবেন এবং এক হাজার টাকা অ্যাড করলে আপনি এক হাজার একশো পঞ্চাশ টাকা পাবেন। তো এটা সীমিত সময়ের জন্য, প্রথম পঁচিশ জন যদি আপনারা এখানে সাইন আপ করেন তাহলে কিন্তু আপনারা এই সুবিধাটা পাবেন। এখানে সমস্ত কিছু প্যান কার্ডের কাজ করা হয়, রিটেলার রিচার্জ থেকে শুরু করে সমস্ত রকম কিন্তু কাজ করা হয়। আপনি এখানে রিচার্জও করতে পারবেন, অনেক রকম কমিশন পাবেন, মানে আপনি মোবাইল রিচার্জ থেকে শুরু করে বিভিন্ন ধরনের যে রিচার্জগুলো থাকে সেগুলো আপনি করতে পারবেন এবং আপনি প্রচুর টাকা এখান থেকে কমিশন পাবেন। তো বন্ধুরা, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে এবং ভিডিওর উপরে দেখুন, নিচেও দেখুন লিঙ্ক দেওয়া রয়েছে। এখানে অবশ্যই কিন্তু আপনারা মোবাইল নাম্বারে কিন্তু কল করে জানতে পারবেন কোনো রকম কোয়ারি থাকলে, ঠিক আছে। তো এবার দেখুন কিভাবে আপনারা এখানে টাকা অ্যাড করবেন, কীভাবে আপনি এই আইডিটা নেবেন। প্রথমত এখানে দেখুন যেটা আমি বললাম pan dot Udyam Seva dot com site আসার পরে আপনি বুঝতে পারবেন, এখানে দেখুন দেখাচ্ছে চেক your pricing. এখানে আপনি রিটেলার আইডি পাবেন, এরপর আপনি পাবেন ডিস্ট্রিবিউটর আইডি। এখানে আপনি যে কোনো জায়গায় ক্লিক করে কিন্তু আপনি এখানে লগ ইন করতে পারবেন, সরি। আর এখানে দেখুন কিউআর কোডও দেওয়া রয়েছে, আপনি এখান থেকে কিন্তু চ্যাট করতে পারবেন, ঠিক আছে। এবার দেখুন এখানে নাম্বার এখানে দেওয়া রয়েছে, এখান থেকে আপনি কিন্তু নাম্বার করে কল করে জানতে পারবেন। তাছাড়াও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে। এবার আমি চলে যাব যে কোনো জায়গায় রেজিস্টার, রেজিস্টার আমি ক্লিক করে দেবো। রেজিস্টার ক্লিক করার পরে এখানে আপনাকে যেটা করতে হবে, আপনার ফুল নেম এখানে আপনার দিতে হবে। ফুল নেম দেওয়ার পরে আপনি এখানে আপনার ফুল অ্যাড্রেস দেবেন, পিনকোড দেবেন আপনার, এখানে আপনি মোবাইল নাম্বার বসিয়ে দেবেন। এরপরে মোবাইল নাম্বারটা আপনার কিন্তু এখানে ইউজার নেম হয়ে যাবে। আপনি একটা ইমেল আইডি এখানে বসিয়ে দেবেন। এরপরে স্টেট আপনি এখান থেকে সিলেক্ট করে দেবেন, আপনার কোন স্টেটে বাড়ি সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে দেবেন। যেমন ওয়েস্ট বেঙ্গল আমি সিলেক্ট করলাম। এরপরে আপনার কোম্পানির নেম, মানে আপনার শপ নেম, যে দোকান যে নামে আছে আপনার সেই নামটা আপনি এখানে দেবেন। এরপর আপনি এখানে আধার নাম্বারটা বসিয়ে দিবেন, এরপরে প্যান নাম্বারটা এখানে বসিয়ে দিবেন। এরপরে আপনার কি নেবেন, যেমন এখানে আপনার হচ্ছে রিটেলার আইডি আছে, ডিস্ট্রিবিউটর আইডি আছে। রিটেলার আইডি হলে আপনি এখান থেকে দেখুন চার্জ এখানে আপনার দেখুন নাইনটি সিক্স, মানে আপনি দু ঘন্টার মধ্যেই মাত্র সাতানব্বই টাকা কিন্তু আপনি প্যান কার্ড বানাতে পারবেন সঙ্গে সঙ্গে, কোনো সমস্যা হবে না এখানে আপনার। আপনি এখানে পে অ্যান্ড রেজিস্টার ক্লিক এগিয়ে যেতে পারবেন। এসব কিছু করার পরে আমি একটু ভিজিট হোম পেজ চলে যাব। এখানে যাওয়ার পরে এখানে দেখুন এই জায়গাটা আপনাকে লগ ইনে ক্লিক করতে হবে। লগ ইনে ক্লিক করার পর আপনি এখানে অবশ্যই ইউজার নেম বসিয়ে দেবেন। ইউজার নেম বসানোর পরে আমি এখানে পেস্ট করে দিচ্ছি, অলরেডি আমি পাসওয়ার্ড আমি সেম একই দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি এখানে লগ ইনে ক্লিক করে দেবো। তো দেখুন লগ ইনে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে দেখুন সেলিব্রেশন অফার চলছে এখানে, যেটা আপনাকে আগে বললাম আমি পাঁচশো টাকায় পাঁচশো পঞ্চাশ টাকা পাবেন, এক হাজার টাকায় আপনি এখানে ব্যালেন্স অ্যাড করলে আপনি এক হাজার একশো পঞ্চাশ টাকা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন, ঠিক আছে। অফারটি শুধুমাত্র পঁচিশ জন পাবেন যারা খুব তাড়াতাড়ি এখানে নাম সাইন আপ করবেন, পরে কিন্তু আপনি নাও পেতে পারেন, ঠিক আছে। এবার দেখুন এখানে আসার পরে আমি লগ ইন হয়েছি। এখানে দেখুন আপনার যে মোবাইল নাম্বার দেখাচ্ছে, সেটা আপনি এখানে কল করে জানতে পারবেন কী কী সমস্যা আপনার এখানে জানতে পারবেন, ঠিক আছে। এরপর আপনি এখানে কী করবেন, এই জায়গায় দেখুন এই রিচার্জ ম্যানেজমেন্ট আপনি এখানে ক্লিক করে দেবেন। এখান থেকে আপনি মোবাইল রিচার্জ, ডিটেলস রিচার্জ সমস্ত কিছু আপনি এখান থেকে করতে পারবেন। তাছাড়াও এখানে দেখুন ওয়ালেট ম্যানেজমেন্ট আপনি ক্লিক করে দেবেন। এরপর আপনি এখানে টাকা অ্যাড করবেন, ঠিক আছে। পাঁচশো টাকায় পাঁচশো পঞ্চাশ টাকা এবং এক হাজার একশো পঞ্চাশ, এক হাজার টাকায় একশো, এক হাজার একশো পঞ্চাশ টাকা আপনি পেয়ে যাবেন। অ্যাড ওয়ালেট টপ আপ আপনি ক্লিক করে দেবেন। করার পর আপনি এখানে দেখুন সঙ্গে সঙ্গে আপনাকে কিউআর কোড দেখে দেবে। কিউআর কোড আপনি এখানে স্ক্যান করে ফোনপে থেকে বা গুগল পে বা আপনার অ্যামাজন পে থেকে ক্লিক করে আপনি কিন্তু পেমেন্টটা করতে পারবেন। এরপরে আপনি এখানে কী করবেন, দেখুন এখানে আরও বলছে, এখানে যদি আপনার কোনো অন্য কোনো ব্যাংক থাকে, যেমন এখানে আপনি সিলেক্ট করে দেবেন বা ইউপিআই, সেখান থেকে কিন্তু আপনি পাঁচশো পঞ্চাশ পাঁচশো টাকা এখানে লিখবেন। এরপর আপনি এখানে সাবমিট করলে কিন্তু আপনার কিন্তু সে টাকাটা অ্যাড হয়ে যাবে। সব থেকে ভালো হয় যেটা আপনার, সেটা হচ্ছে এখানে আপনার যে এখানে দেওয়া রয়েছে যে কিউআর কোড, সেই কিউআর কোড স্ক্যান করে আপনি কিন্তু পেমেন্ট করলে আপনি কিন্তু পাঁচশো দিলে পাঁচশো পঞ্চাশ টাকা, এক হাজার টাকা দিলে এক হাজার একশো পঞ্চাশ টাকা আপনি পেয়ে যাবেন। তাছাড়াও যেটা আমি আপনাকে বললাম, আপনি এখান থেকে প্যান কার্ড করতে পারবেন। প্যান কার্ডের জন্য আপনি এখানে এই জায়গায় নিউ প্যান কার্ডে ক্লিক করে আপনি এখান থেকে আবেদন করতে পারবেন, ঠিক আছে। দু ঘন্টার মধ্যে আপনি প্যান কার্ড হয়ে যাবে আপনার এখানে। এছাড়াও আরও আসে এখান থেকে রিচার্জ ম্যানেজমেন্ট, এখানে মোবাইল রিচার্জ আপনি করতে পারবেন, মোবাইল ডিটেলস আপনি এখান থেকে করতে পারবেন, কোনো সব রকম সুবিধা আপনি এখান থেকে পেয়ে যাবেন বন্ধুরা। তো বন্ধুরা এটা করার জন্য অবশ্যই কিন্তু আপনারা এই যে লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, pan dot Udyam Seva dot com সাইডে আপনি চলে আসবেন, আর মোবাইল নাম্বার দেওয়া রয়েছে, সেখানে কিন্তু অবশ্যই আপনার কোনো সমস্যা আপনি কল করতে পারবেন। অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।